আচ্ছা, এই হাঁটুগাড়া নামটা কেন হলো?
আজকে ভিডিওটা আরম্ভ করছি তারাপীঠের রুমের ভেতর থেকে। আর এই যে চান ফান করে নিচে গেছিলাম, তারপরে বেরোবো। তারাপীঠ চত্বরে কী কী মন্দির আছে বা আশেপাশে কী কী মন্দির ঘুরবো সবই দেখাবো। যেহেতু বাইরে ঠান্ডা সেই কারণে চাদরটা নিয়ে নিলাম। চলো, টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে যাব। পরিচয় হচ্ছে দাদা রয়েছে প্রিয়তোষ, আর প্রিয়তোষকেই দেখাবো তারাপীঠের আশেপাশে কোন কোন জায়গা রয়েছে। বামাখ্যাপার জন্মস্থান আছে, তারপরে আরও অনেক জায়গাগুলো আছে, সেইগুলো দেখাবো এক এক করে। এখন যাচ্ছি জগন্নাথে। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর এই ব্লগের শেষ পর্যন্ত দেখো। যেহেতু প্রিয়তোষ হাঁটতে পারে না, সেই জন্যই প্রিয়তোষ একটা টোটো ভাড়া করে নিয়েছে, সে টোটো করেই যাচ্ছি। আর ঠিক এরকম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। সকালবেলা খুবই ঠান্ডা, রোদ্দুর উঠে গেছে, আর রাস্তাঘাট খুবই সুন্দর করেছে, কিন্তু ঘন ঘন বাম্পার করেছে। আগে যখন আমি এসেছিলাম তখন এত বাম্পার ছিল না। বল কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। এখন চলে এসেছি জগন্নাথ মন্দির। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট। দুদিকে দুটো সিংহ বসানো রয়েছে। জগন্নাথ মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করার ডান দিকেই নিত্যানন্দ প্রভুর কুঠির পড়ে। এখানে দোকানগুলোতে সব মাটির জিনিস পাওয়া যায়, তবলা, খোল, একতারা, বাচ্চাদের নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর একদিকে পুরো দোকান পাশারি ভর্তি। আর এই হচ্ছে জগন্নাথ মন্দির, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে মন্দির পুরো। আর ভেতরে ছবি তোলা বারণ, সেই জন্য তোমাদের আর ভিডিও করতে পারছি না এবং দেখাতেও পারবো না। তো জগন্নাথ মন্দির থেকে ঘুরে বেরোলাম। আর জগন্নাথ মন্দিরের ভেতরে গেলে বাঁ দিক দিয়ে তোমরা ঘুরে লক্ষ্মী মন্দির আছে, সব মন্দিরগুলো দেখবে এবং খুবই ভালো লাগবে। তারাপীঠ আসলে অতি অবশ্যই এই জগন্নাথ মন্দিরটা ঘুরে যাবে। ওই জন্য ঠাকুরের জায়গা বুট জুতো পরে আসতে নেই, তো কবার খুলবি কবার পরবি। জগন্নাথ মন্দির ঘুরে এখন যাচ্ছি ইস্কন মন্দিরে। এই চলে এসেছি ইস্কন মন্দির। ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেললাম। আর এই হচ্ছে ইস্কন মন্দির, কত সুন্দর না? আর প্রিয়তোষকে ওই গেটটা যেহেতু ঘেরা ছিল বাঁশ দিয়ে, আমি যেতে পারবো না, ও চলে আসতে পারবে, আমি ওই জন্য ওই দিক দিয়ে পাঠিয়ে দিলাম, কারণ এতটা ঘুরে ঢুকবে সেই কারণে, কেন ও তো হাঁটতে পারে না। চলো ভেতরটা ঘুরে দেখাই। নিচে অসাধারণ একটা আলপনা দেওয়া রয়েছে। আর মন্দিরের লুকটা হচ্ছে এইরকম, দুদিকে কি নারায়ণ ঠাকুর আর উপরে চক্র রাখা রয়েছে এবং ময়ূর রয়েছে। মহাভারতের যুদ্ধের কিছুটা অংশ এইখানেই। এই হচ্ছে মেন মন্দির। একদিকে বুক স্টল রাখা রয়েছে।
সব কৃষ্ণের যত সব বই আছে রাধা কৃষ্ণের, সেই সব রাখা রয়েছে। আর এই দিকে হচ্ছে মেন মন্দির। ওদিক দিয়ে বেরিয়ে যায় প্রিয়তোষকে ওই দিক দিয়ে বের করে দিলাম শর্টে, আর আমাকে এই দিক দিয়ে ঘুরে বেরোতে হবে, নইলে ওর সুযোগ রয়েছে কিন্তু আমার তো নেই, সেই জন্যেই আমি এই দিক দিয়ে ঘুরে বেরোই। এর পাশে কি সুন্দর পদ্ম ফুলের জায়গা করা রয়েছে, আর যারা প্রসাদ নেওয়ার ওখানে প্রসাদ নেওয়ার জায়গা রয়েছে। এখন যাচ্ছি নিতাইয়ের বাড়িতে। এই হচ্ছে গৌর নিতাই আছে না, ওই নিতাইয়ের বাড়ি এটা। গেটটা অসাধারণ, ভেতরে ছবি তোলা বারণ। সবাই বেরিয়ে আসলাম নিতাইয়ের ওখান থেকে, কেননা নিতাইয়ের যেখানে সুতো সেই সব বিছনাপত্র করা রয়েছে এবং নিতাইয়ের কক্ষস্থান রয়েছে, আর একদিকে রাধাকৃষ্ণ রয়েছে। গৌর নিতাই আছে না, সেই গৌর নিতাইয়ের। এখানে নিতাইয়ের জায়গা যেহেতু, সেই জন্যে গোয়াল ঘর ভর্তি, প্রচুর সব গোয়ালারা ভর্তি, গোয়াল ঘর রয়েছে। এটা হচ্ছে গৌরী মঠ, রং হচ্ছে কত সুন্দর এলাকাটা। যাই বলো, কৃষ্ণের বা নিতাইয়ের রাধাকৃষ্ণের মন্দির বা ইস্কনের শান্ত পরিবেশ খুব ভালো লাগে এই কারণে। আর এখন যে জায়গাটা দেখাচ্ছে না, এই জায়গাটায় নিতাইয়ের নাভি পোতা আছে, ওই দেখতে পাচ্ছ। চলো, আমাদের টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে যাই। এখানে নতুন রাধাকৃষ্ণের মন্দির আছে, তোমরা কেউ যদি আসো এখানে দান করে যেও, কারণ মন্দিরটা তৈরি করা দরকার।
হরে কৃষ্ণ। আপনারা দর্শন করছেন জানুকুণ্ড হাঁটুগাড়া। আচ্ছা, এই হাঁটুগাড়া নামটা কেন হলো আমি বলি, এটা হচ্ছে বাঁকারায়ের অন্তর্ধান স্থল। তো বাঁকারায় হচ্ছে হারাই পণ্ডিতের সপ্তম গর্ভের সন্তান, আর অষ্টম গর্ভে হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু। তো তিনি সব লীলা খেলা করে এসে এখানে অন্তর্ধান হন। এইগুলো আগেকার দিনে সব জমি ছিল, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে, এগুলো সব জমি ছিল আগেকার দিনে। তো তিনি কি করলেন, মর্তে এসে এখানে ধান পুঁততে লাগলেন। তো ধান পুঁততে পুঁততে লেবারেরা ধান পুঁতছিলেন। তো প্রভু বললেন, তোমরা দশজন লেবার মিলে এইটুক কাজ করলে, আমি দশ জনের কাজ একসাথে করব। তো প্রভু কি করলেন, হাঁটু গেড়ে ধান পুঁততে লাগলেন। তো ধান পুঁততে পুঁততে লেবাররা দেখছে প্রভু তো আস্তে আস্তে পুকুরের ভেতরে ঢুকে যাচ্ছে। তখন লেবাররা তার চুলের মুঠি ধরে তাকে তুলতে যায়। তখন দেখবেন তার ঘাটটা কিন্তু বাঁকা, তার জন্য তার নাম হচ্ছে বাঁকারায়। যখন তুলতে যায় তখন বাঁকারায় মহাপ্রভু তাদেরকে আদেশ দেয় যে আমাকে আর তুলিস না, আমি তো যমুনার তীরে নিম কাষ্ঠরূপে উজান হয়ে ভেসে আসবো, তোরা আমাকে তুলে নিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করিস। তো সেই স্বপ্ন পেয়ে নিত্যানন্দ মহাপ্রভু তার নিম কাষ্ঠকে তুলে নিয়ে গিয়ে উনি মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং নিজের রূপ নিজে ধারণ করে। তার জন্য তিনার নাম হচ্ছে বাঁকারায়। এবং যে কুণ্ডটা দেখছেন, নিত্যানন্দ মহাপ্রভুর মা যখন বলেছিলেন আমি গঙ্গাসাগর স্নান করতে যাব, তখন মায়ের বার্ধক্যকালীন রোগের জন্য তিনি কিন্তু আর গঙ্গাসাগর পৌঁছাতে পারেনি। তখন তিনি কি করলেন, সপ্ত নদী সপ্ত সাগরকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন হাঁটু গেড়ে। তার জন্য এনার নাম হচ্ছে জানুকুণ্ডু হাঁটুগাড়া। জয় নিতাই, জয় নিতাই হরে।
দেখতেই পেলে মায়ের জন্যে সপ্তম সমুদ্রের জল নিয়ে এসে এইখানে সাগর প্রতিষ্ঠাতে করেছিলেন। সেই কারণে মাঝখানে যে মন্দিরটা আছে না, মন্দিরের এটা চূড়া, নিচে মন্দির আছে। এইটা হচ্ছে হনুমান মন্দির, দেখতে পাচ্ছ তারাপীঠের যে হনুমান মন্দির, বিশাল বড় হনুমানটা। এই চলো এখন চলে এসেছি বামাখ্যাপার জন্মস্থান। এই হচ্ছে বামাখ্যাপার জন্মস্থান। এইটাই হচ্ছে পুরাতন মাটির বাড়ি। বামাখ্যাপার মাটির বাড়ি ছিল, সেটাকে সিমেন্ট করে পাকা করেছে। এই লেখাই রয়েছে মাটির বাড়ি, কিন্তু সিমেন্ট করা। এই রয়েছে তারা মা বামাখ্যাপা। তোমরা তো জানো তারা মাকে বড় মা বলে ডাকতো বামাখ্যাপা, সেই কারণেই এইটাই হচ্ছে তারা মায়ের মন্দির। এই দেখ বামাখ্যাপার জন্মস্থানের পাশেই হচ্ছে এই তারা মায়ের মন্দির, আর ওইটা হচ্ছে কালী মন্দির। বামাখ্যাপার ভিটের মধ্যে যে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিল এবং কালী ঠাকুর পুজো করেছিল, সেটাই এখন চলে এসেছি। এই দেখতেই পাচ্ছ পেছন দিকে তো মন্দির করা রয়েছে, যেহেতু প্রিয় তো ছুটতে পারবে না, সেই কারণে নিচে আদি জায়গা কালীতলা এটা। এই হচ্ছে বামদেব ঠাকুর যে কালী পুজো করেছিল, এই হচ্ছে কালী মূর্তি। আর সামনে এই যে যজ্ঞের জায়গা,
বামদেবের বাবা মা ধুতি পরেছেন, বাবা শাড়ি পরে আছেন মা।
এটা হচ্ছে বামদেবের বাবার মূর্তি, এটা হচ্ছে মায়ের মূর্তি। বামদেব নিজেই হাতে তৈরি করে কালী পুজো করেছিলেন।
দিন কি হবে মা তারা।
এটাও হচ্ছে বামদেবের মন্দির, কালী মন্দির, কিন্তু যেটা দেখিয়ে আসলাম ওইটাই অরিজিনাল বামাখ্যাপার। এই আত্মীয় স্বজনরা যারা কালী মন্দির তৈরি করেছে সেইগুলো। আর এটা রাস্তার ধারের মন্দির, সেইটাই বেশি পুজো পায়। বামদেবের যে অরিজিনাল মায়ের মূর্তি করে পুজো করেছিল সেখানে পুজো কম পায়। এটাও একটা কালী মন্দির। এটা এই বট গাছটা এরকমভাবে রয়েছে অনেক বছর ধরে দেখেছি। আর এই হচ্ছে মন্দির।
দিন কি হবে মা তারা।
এরকম সৌন্দর্য সর্ষে ফুলের হলুদ রঙের ফুল হয়ে রয়েছে, আর সেগুলো দেখতে দেখতেই আমরা বা রুমের দিকে যাচ্ছি, বলতে হোটেলের দিকে যাচ্ছি। কত ভালো লাগছে তাই না বলো? তবে ঘুরে লজে এসেছিলাম আর এখন খেতে যাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আরেকটা কোনো ব্লগে বা ভিডিওতে।